তুমি ছিলে মেঘে ঢাকা চাঁদ, এই মনে ছিল বড় সাধ, একবার তোমাকে দেখা, একবার তোমাকে দেখা। আজকে মিস এভারগ্রিন গ্র্যান্ড ফিনালেতে আমি গেস্ট জাজ হিসেবে আছি এবং জাজেস প্যানেল খুবই আমার প্রিয় মানুষদেরকে দিয়ে সাজানো হয়েছে। তাদের সাথে আজকে আমি যুক্ত হয়েছি গ্র্যান্ড ফিনালেতে। আমি খুবই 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 আনন্দিত। আমার খুব ভালো লাগছে, সবাই ট্যালেন্টেড, কম বেশি এতটুকু, বাট সবাই ট্যালেন্টেড। আমার মনে হয় তাদেরকে সুন্দরভাবে গ্রুম করলে তারা ভালো করতে পারবে ভবিষ্যতে। এই ঝরে পড়ার বিষয়টা আসলে ভাগ্য, নিজের প্রচেষ্টা এবং তাকে কতটা সহযোগিতা করা হচ্ছে। সবাই সমান গুণী না বা সবাই সমান ভাগ্য নিয়ে আসেনি। কাজটা হচ্ছে আপনার পরিশ্রম এবং ভাগ্যের সংমিশ্রণ। সেই সাথে তাকে একটু পুশ করতে হয়, একটু হেল্প করতে হয়। সবাই হয়তো পারবে না, এত প্রতিযোগিতা একসাথে হলে আসলে ব্যাপারটা ডিফিকাল্ট হয়ে যায়, দর্শকের জন্য মনে রাখাও ডিফিকাল্ট হয়। তাও আমি মনে করি যে যারা সত্যিকারের গুণী তারা অবশ্যই ভালো করবে। আমি প্রথমত হুমায়রা হিমুর আত্মার শান্তি কামনা করছি, আল্লাহ তার আত্মাকে শান্তি দিক। এটা শুধু একজন অভিনেত্রী বা মিডিয়া কর্মীকে আলাদা করলে হবে না। ডিপ্রেশন বলেন, এটা ডিপ্রেশন is real, এটা হচ্ছে আমাদের দেশে হয়তো এটাকে কেউ মানে এটা নিয়ে আলোচনা করতে পছন্দ করে না। এটা পরিবারের মানুষকে বা কাছের যারা আছে শুভাকাঙ্ক্ষী বন্ধু, তাদেরকে এগিয়ে আসতে হবে এবং নিজেরও একটা ইচ্ছা থাকতে হবে যে ডিপ্রেশনে যারা ভোগে এটা খুবই স্বাভাবিক। এটা যে কোনো মানুষের, দেশের বাইরে আমাদের ওয়েস্টার্ন কান্ট্রিতে কিন্তু খুবই প্রচলিত যে সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, আপনি কথা বলবেন, শুধু কথা বলবেন, এমন না যে কথা বললে আপনাকে পাগল মনে করা হবে, সেটা না। কথা বলতে হবে। এগুলো ভিতরে কষ্ট চাপা থাকলে বা কারো একাকিত্ব থাকলে অনেক সময় মানুষ হতাশায় ভোগে। তো এটা থেকে পরিত্রাণের উপায় হচ্ছে নিজেরও চেষ্টা থাকতে হবে, আর আশেপাশে যারা মানুষ, বিশেষ করে পরিবার, ব্যাপারটাকে গুরুত্ব সহ একটু গুরুত্ব সহ এবং খুব সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে। না না, আমি ফ্যাশন মডেল না, আমার নিজের একটা পেজ আছে, আমি নিজে শাড়ি ডিজাইন করি, মাখমাল আমার পেজ। আমি খুবই ছোট্ট একটা ডিজাইনার, নতুন, আপনাদের সবার সহযোগিতা চাই সে বিষয়ে। আর নিজের কাজের আপডেট হচ্ছে, যেহেতু উইন্টার চলে আসছে, এটা আমাদের কনসার্টের সিজন, কনসার্ট শুরু হয়ে গিয়েছে, অনেক কনসার্ট আছে সামনে, এটাই আপাতত ব্যস্ততা। আমার বাবার একজন অভিনেতার বাইরে যদি আমি তাকে বিচার করি, আমার বাবার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে তার ব্যক্তিত্ব। একজন শিল্পীর পছন্দের গান সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়। আচ্ছা, আমি চার লাইন গাচ্ছি।
আমি আমার একটু আগে গান গেয়েছি, ওটা এখন আর গাবো না। আমার মায়ের লেখা একটা গান গাচ্ছি। তুমি ছিলে মেঘে ঢাকা চাঁদ, এই মনে ছিল বড় সাধ, একবার তোমাকে দেখা, একবার তোমাকে দেখা।